আপনি আমাকে ভাই বলবেন, আমি আপনাকে বোন বলবো, আপনি আমাকে বোন বলবেন। তাহলে কেন আপনি বলেন না, কেন আমি বলি না? আজকে কেন ভেদাভেদ আমার আপনার মধ্যে? কথা বুঝেন, আমি কোনো ধর্মের কথা বলছি না, আমি কোনো ধর্মের কথা বলছি না। আজকে আপনাকে আমি দেখলে কেন আমার ভিতরের অবস্থা অন্যরকম হয়? কেন আপনি আমাকে দেখলে আপনার ভিতরের অবস্থা অন্যরকম হয়? কেন আমি আপনাকে নিতে পারতেছি না, আর কেনই বা আপনি আমাকে নিতে পারতেছেন না? আমার কথা বোঝেননি? আমরা ভাই বোন। হাসর নাসর যখন হবে, আমরা স্বর্গ চাই, নরক চাই না। কি বলেন? আমরা নরক চাই না, আমরা স্বর্গ চাই। আর স্বর্গে যাওয়ার জন্য হিসাব কি দিতে হবে না? স্বর্গে যাওয়ার জন্য হিসাব কি দিতে হবে? দাদার মাধ্যমে আমি এতটুকু তো বুঝেছি যে আপনারা অবহেলিত অবস্থায় আছেন, সেটা দুনিয়ার বাস্তবতায়, দুনিয়াবি দিক দিয়া, সেটা ধর্মীয় দিক দিয়া হোক। আমি আপনাদের সামনে